মহামাটি গণতন্ত্রের নেত্রী আছে, বাংলাদেশে আপোষের নেত্রী আছে, সেই নেতা জিয়া জিয়া, আলো জোরে তলে তলে জিয়া জিয়া, খালেদা খালেদা। এই মুহূর্তে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত এবং সমাপনী বক্তব্য রাখবেন আপনাদের আমাদের সকলের প্রিয় নেত্রী, নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী শামিনা পারভিন পলি পলি আন্টি, শামিনা পারভিন পলি পলি আন্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালি এবং এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীর যে তৈরি করেছেন আমাদের সভার সম্মানিত সভাপতি এবং এখানে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত সভাপতি জেলা বিএনপি নাম বলো আবু বকর সিদ্দিকী নান্নু ভাই, উপস্থিত আছেন জেলার সাংগঠনিক দল, এখানে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন আমার মহিলা দলের প্রিয় বোনেরা, সকল ইউনিট থেকে এসেছেন বোনেরা, সবাইকে জানা আমার সালাম, আসসালামু আলাইকুম। নওগাঁ জেলা মহিলাদের পক্ষ থেকে আমি কথা বলতে পারছি না, আমি অসুস্থ হয়ে গেছি, তাই আপনাদের বলছি, আপনারা এই র্যালিটা যে যেখান থেকে আসছেন আপনাদের সবাইকে আমি আমার অন্তর অন্তরস থেকে এবং নওগাঁ জেলার পক্ষ থেকে সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, আপনারা এই র্যালি যে সফলভাবে করেছেন তাই আপনাদের কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আপনারা এইভাবে মহিলা দলকে সুসংগঠিত করবেন। প্রতিটা উপজেলার মেয়েদের আমি হাঁকায় নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব, আর যে যেখানেই থাকি আমরা মহিলা দলকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করব। এই বলে আমার কথা এখানে শেষ করছি। খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতি খালেদা শেষ দেশ নেত্রী খালেদা জিয়া এখানে শেষ করছি। তারুণ্যের প্রতি তারেক রহমান ফিরে আসে বাংলাদেশ। আপনারা সবাই অবশ্য আপনারা সবাই পুরানা খাবার যে ব্যবস্থা আছে, পুরানা যে পৌরসভাতে সবাই যাবেন। আসসালামু আলাইকুম।